বৃষ্টির সন্ধ্যা। সারা গ্রাম জুড়ে যেন একটা নীরবতা নেমে এসেছে। পল্লব গ্রামের প্রান্তে পুরোনো একটা ভাঙা বাড়ি বহুদিন ধরে পড়ে আছে। লোকমুখে শোনা যায় ও বাড়িটা অভিশপ্ত। রাতে কেউ সেখানে গেলে আর ফিরে আসে না। কিন্তু রাহুল এসব কুসংস্কারে বিশ্বাস করে না। একদিন সন্ধ্যায় রাহুল তার বন্ধু অমিতকে নিয়ে সিদ্ধান্ত নিল, অভিশপ্ত বাড়ির রহস্য ফাঁস করবে। অমিত প্রথমে রাজি না হলেও রাহুলের জোড়াজুড়িতে সেও রাজি হল। দুজনের হাতে একটা পুরনো টর্চ আর কিছু শুকনো খাবার। তারা সন্ধ্যা 7টার সময় বাড়িটার দিকে রওনা হল। বাড়িটার সামনে পৌঁছে দুজনের বুকের ভেতরটা কেমন যেন ধকধক করতে লাগল। পুরনো দরজাটা অর্ধেক ভাঙা, ভেতরে এক অদ্ভুত গন্ধ। দুজনেই সাহস করে দরজাটা ঠেলে ভেতরে ঢুকে পড়ল। ঘরের ভেতর অন্ধকার, টর্চের আলোতে দেখা গেল ছাদ থেকে জাল ঝুলছে, মেঝেতে ধুলো আর কাঠের টুকরো ছড়িয়ে আছে। হঠাৎ পেছনে একটা শব্দ হল। দুজনেই চমকে গেল। ঘুরে দেখে কিছু নেই, কিন্তু একটা ঠান্ডা বাতাস যেন তাদের ঘাড় বেয়ে বয়ে গেল। রাহুল হাসার চেষ্টা করল। এটা শুধু বাতাস, সে বলল। তারা আরও ভেতরের দিকে এগোল। বাড়িটার ভেতরে একটা লম্বা করিডোর, করিডোরের একদিকে পুরনো একটা চেয়ার। চেয়ারটা অদ্ভুতভাবে দুলছে। অমিত ফিসফিস করে বলল, চেয়ারটাকে দোলাচ্ছে। রাহুল কিছু বলল না, চেয়ারটার দিকে এগিয়ে গেল। চেয়ারে কেউ নেই, কিন্তু দোলাটা থামেনি। তাদের পা থেকে হঠাৎ একটা মৃদু গর্জনের শব্দ হল। মেঝেতে নিচে তাকিয়ে তারা দেখল রক্তের মতো লাল রঙের একটা দাগ, যেটা মেঝের ভেতর থেকে উঠে আসছে। অমিতের গলা কাঁপতে লাগল, রাহুল, চল ফিরে যাই। রাহুলও ভীত, কিন্তু নিজেকে সাহসী প্রমাণ করতে চাইল। সে বলল, একটু এগিয়ে দেখি। তারা করিডোরের শেষ মাথায় একটা পুরনো কক্ষে ঢুকল। কক্ষটা অনেক বড়, মেঝেতে কাঠের টুকরো আর একটা বিশাল আয়না। আয়নাটা এত পরিষ্কার যেন একেবারে নতুন। রাহুল আয়নার সামনে দাঁড়াল। হঠাৎ আয়নার মধ্যে নিজের প্রতিবিম্ব ছাড়াও অন্য এক ছায়া দেখা গেল। ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হল, একটা শ্বেতশুভ্র পোশাক পরা মহিলা। তার চোখ দুটো লাল, মুখে একটা অদ্ভুত বিকৃত হাসি। রাহুল আতঙ্কে পেছনে ফিরে তাকাল, কিন্তু পেছনে কেউ নেই। আবার আয়নার দিকে তাকাতেই মহিলা হাত বাড়িয়ে আয়নার ভেতর থেকে যেন তাকে টানতে চাইল। রাহুল চিৎকার করে উঠল, অমিত, দৌড়াও! তারা দুজনে পেছনের দরজা দিয়ে দৌড়াতে শুরু করল। হঠাৎ অমিত থমকে গেল। সে বলল, শুনছ? কেউ আমাদের নাম ধরে ডাকছে। রাহুল শুনতে পেল সেই ডাক, খুব ধীরে ধীরে কিন্তু পরিষ্কার। রাহুল, অমিত। তারা পাগলের মতো ছুটতে লাগল, কিন্তু করিডোরটা যেন আর শেষ হতে চায় না। ঘরের দরজাগুলো নিজে থেকেই বন্ধ হতে শুরু করল। বাতাস ভারী হয়ে উঠল। অমিত হঠাৎ পড়ে গেল।
রাহুল তাকে তুলতে গেল। তখনই তারা দেখল, করিডোরের শেষ মাথায় সেই মহিলাটা দাঁড়িয়ে আছে। তার চোখ থেকে রক্ত ঝরছে, মুখের হাসিটা আর ভয়ঙ্কর। রাহুল আর কিছু বুঝতে পারল না। অমিতকে টেনে নিয়ে দরজার দিকে দৌড় দিল। দরজাটা বাইরে এসে বন্ধ হয়ে গেল। তারা যখন বাইরে বের হল, তখন রাত অনেক। দুজনেই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। পরদিন গ্রামে ফিরে তারা এই ঘটনা কাউকে বলতে পারেনি। কিন্তু সেই রাতের ভয়াবহ অভিজ্ঞতা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতি হয়ে রইল। কেউ আর সেই বাড়ির দিকে যাওয়ার সাহস করল না। আর বাড়িটা আগের মতোই নিঃশব্দে অভিশপ্ত হয়ে রয়ে গেল।